ফের একবার নজর রাখবো বাংলার খবরে, কারণ ওয়াকফ আইন নিয়ে রীতিমতো শোরগোল সৃষ্টি হয়েছে, বিশেষ করে মুর্শিদাবাদে অত্যন্ত জটিল পরিস্থিতি। তাই সেই জায়গা থেকে এবার পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে। আর কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করার নির্দেশ ইতিমধ্যে দিয়েছে কলকাতা হাইকোর্ট। যদিও সেখানে কলকাতা হাইকোর্টের বিচারপতি সৌমেন সেন, বিচারপতি রাজা বসু চৌধুরীর ডিভিশন বেঞ্চ এই নির্দেশ দিয়েছে বলে জানা গেছে। কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের আবেদন জানিয়ে হাইকোর্টে মামলা করেছিলেন শুভেন্দু অধিকারী। বিস্তারিত যাবো, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, কি জানতে পারছো?
দেখো, প্রথমেই বলি যে মুর্শিদাবাদে যে সমস্ত জায়গায় গোলমাল হচ্ছে সেই সমস্ত জায়গায় কেন্দ্রীয় বাহিনী নিয়োগ করে মোতায়েন করার নির্দেশ দিল কলকাতা হাইকোর্টের বিচারপতি জাস্টিস সোমেন সেন এবং বিচারপতি রাজা বসু চৌধুরী ডিভিশন বেঞ্চ। এবং এক্ষেত্রে তাদের নির্দেশ দেওয়া হয়েছে যে এই যেখানে যেখানে পরিস্থিতি খারাপ সেখানে কেন্দ্রীয় বাহিনী নিয়োগ করতে হবে। এবং যদিও প্রথম দিকে কিন্তু রাজ্য সরকারের যিনি আইনজীবী ছিলেন তিনি কিন্তু আবার তিনি নাকচ করেছিলেন, তিনি আপত্তি জানিয়েছিলেন যে ওখানে তো বিএসএফ এর সাহায্য নেওয়া হচ্ছে, আবার নতুন করে কেন্দ্রীয় বাহিনী কেন? তখন বিচারপতিরা বলেন যখন বিএসএফ এর সাহায্য নিচ্ছেন কেন্দ্রীয় বাহিনীর সাহায্য, তাহলে কেন্দ্রীয় বাহিনী নিয়োগ করতে অসুবিধে কোথায়? এবং তিনি তাতেও আপত্তি জানিয়েছিলেন। তখন বিচারপতির বেঞ্চ, এই দুই বিচারপতির বেঞ্চ নির্দেশ দেয় যে আপনাদের রাজ্য সরকারকে 30 মিনিট সময় দিলাম, 30 মিনিটের মধ্যে জানান যে আপনারা কি সিদ্ধান্ত নিচ্ছেন। তারপরে 30 মিনিট পরে আবার এজলাস বসে এবং তখন কিন্তু তারা জানায় যে তারা মানতে অসুবিধে নেই। এবং শেষমেশ যেটা সিদ্ধান্ত হয়েছে যে ওখানে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন থাকবে এবং পুলিশকে সহযোগিতা করবে। তবে আজকে যে বিষয়টা যে এখনো কিন্তু পরিস্থিতি যে ওখানে উন্নতি হয়নি সেটা কিন্তু হাইকোর্টে দাবি করা হয়েছে, শুভেন্দু অধিকারীর আইনজীবীরা দাবি করেন, কারণ মামলাটি শুভেন্দু অধিকারী করেছিলেন, তিনি তার আইনজীবী বলেন যে ওখানে কিন্তু পরিস্থিতি এখনো পর্যন্ত নিয়ন্ত্রণে নয়, যদিও রাজ্য সরকারের পক্ষ থেকে আদালতে বলা হয় পরিস্থিতি নিয়ন্ত্রণে, এবং সেই সঙ্গে জানিয়ে দেওয়া হয় যে এখনো পর্যন্ত 138 জনকে গ্রেপ্তার করা হয়েছে গতকাল এবং আজ মিলিয়ে এখনো পর্যন্ত 138 জনকে আগুন লাগানো, লুটপাট এবং পুলিশকে মারধর করা, এই সমস্ত ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে। যাই হোক, কেন্দ্র রাজ্য সরকারের আপত্তি করলো, কিন্তু শেষ মুহূর্তে কিন্তু ডিভিশন বেঞ্চ নির্দেশ দেয় যে মুর্শিদাবাদের পরিস্থিতি শান্ত করতে হবে, কারণ এইভাবে উদ্বেগ প্রকাশ করে ডিভিশন বেঞ্চ যে এইভাবে দিনের পর দিন এই ঘটনা ঘটবে সেটা আদালত বসে দেখতে পারে না, এরকম মানতে পারে না কখনো এই ধরনের ঘটনা ঘটবে, পাবলিক সম্পত্তি নষ্ট করবে, জনজীবন ব্যাহত করবে, এটা হতে পারে না। তারপরেই কেন্দ্রীয় বাহিনীর নিয়োগের নির্দেশ দেন জাস্টিস সৌমেন সেনের বেঞ্চ, এবং রাজ্য সরকারকে নির্দেশ দেন যে পুলিশ সমস্ত রকম সহযোগিতা করবে কেন্দ্রীয় বাহিনীকে, যাতে পরবর্তী ক্ষেত্রে কোনো রকম অঘটন ওখানে না ঘটে। ইতিমধ্যেই যেটা আমরা জানতে পারছি যে 6 কোম্পানি বিএসএফ ওখানে কিন্তু আর রয়েছে এখনো পর্যন্ত 6 কোম্পানি বিএসএফ ওখানে রয়েছে এবং সেই সঙ্গে 1000 পুলিশ কর্মী মোতায়েন করা হয়েছে। ডিজি রাজীব কুমার তিনি কিছুক্ষণ আগেই মুর্শিদাবাদের ঘটনাস্থলে পৌঁছেছেন এবং তিনি পরিস্থিতি খতিয়ে দেখছেন এবং তাকে মুখ্যমন্ত্রীর নির্দেশেই তিনি ওখানে গেছেন। আপাতত তিনি ওখানে যতক্ষণ না পরিস্থিতি শান্ত হবে তিনি ওখানে থাকবেন বলেই বলা হচ্ছে। তবে আজকে আরো উচ্চপদস্থ অফিসাররা ঘটনাস্থলে গেছেন, আইজি র্যাঙ্কের কয়েকজন অফিসার গেছেন, ডিআইজি পদমর্যাদার অফিসার গেছেন এবং যাতে পরিস্থিতি হাতের বাইরে পুনরায় না যায় সেই জন্যই কিন্তু নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে এবং সেই সঙ্গে আরো বিএসএফ কে যাতে ওখানে যায় সেই নির্দেশ কিন্তু কলকাতা হাইকোর্ট দিয়েছে এবং পুরো ওখানে নিরাপত্তার মনিটরিং করবে কিন্তু কেন্দ্রীয় বাহিনী, সেই নির্দেশ দেওয়া হয়েছে এবং পুলিশ শুধু সহযোগিতা করবে যাতে পরিস্থিতি আর কোনোভাবে নিয়ন্ত্রণের মধ্যে না যায়। কারণ প্রশ্ন উঠেছে যে এখানে মামলার শুনানির সময় রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর মন্তব্য করেছেন, সেটা নিয়েও প্রশ্ন উঠেছে। তিনি তার উস্কানিতে এরকম ঘটনা ঘটছে সেটাও কিন্তু প্রশ্ন তোলা হয়েছিল বিজেপির যে শুভেন্দু অধিকারীর আইনজীবীর পক্ষ থেকে। তবে এটুকু বলতে পারি যে এখন কিন্তু পরিস্থিতি যেহেতু ফোর্স বাড়ানো হয়েছে, পরিস্থিতিটা অনেকটা নিয়ন্ত্রণের মধ্যে এসছে। তাতে আশা করা যাচ্ছে আস্তে আস্তে পরিস্থিতি ওখানে শান্ত হবে, যেহেতু কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হচ্ছে।
একেবারে তাই, ঠিক তাই, ধন্যবাদ। অর্থাৎ পরিস্থিতি নিয়ন্ত্রণের মধ্যে থাকলেও সেখানে অশান্তির কালো মেঘ কিন্তু দেখতে শুরু করেছে রাজ্য প্রশাসন এবং সেই জায়গা থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আহ্বান জানিয়েছেন প্রত্যেকে শান্ত হওয়ার। সেই সঙ্গে কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছে যে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করার জন্য যেন কোনো অপ্রীতিকর ঘটনা পুনরায় না ঘটে। সেই সঙ্গে কেন্দ্রীয় 6 কোম্পানি মোতায়েন করা হয়েছে ইতিমধ্যে, এমনটাই কিন্তু জানা গেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।